আসসালামু আলাইকুম, welcome করতেছি নতুন আরেকটি ক্লাসে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 1.1 করব। গত পর্বে আমরা এই অনুশীলনী করার জন্য যে বেসিকগুলো প্রয়োজন এটা সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা ভিডিওগুলো দেখেছো, যদি দেখে না থাকো অবশ্যই এটা দেখে আসবে। তাহলে আজকে আমরা অনুশীলনী শুরু করব। তো অনুশীলনী নিচেই বলছে যে নিচের সংখ্যাগুলোকে অঙ্কে লেখো। তাহলে আমরা অঙ্কে লিখতে পারি, সবাই পারি। তো আমাকে 1 নম্বরের ক নম্বরে বলতেছে যে 20,070, ঠিক আছে? আমরা কি লিখবো? 20,070 বলছে না, তাহলে আগে 70 লিখবো। কি লিখবো আমি? 70 লিখবো। 70 এ পাশ থেকে আসবো, তাহলে সহজ হবে আমাদের। 20,000 কই থাকে বলো তো? 20,000 আমার কোথায় থাকে? আমরা যদি খেয়াল করি এই যে সংখ্যার যে আমাদের ইয়ে থাকে, এটা যদি খেয়াল করি একক, দশক, শতক, হাজার আর অযুত, এই দুটো মিলে হাজারের ঘর এবং 20 থাকে এখানে, মানে 20,000 30,000 বললে কোথায় থাকবে এখানে, মানে 5টা সংখ্যা লাগবে। তাহলে আমি 70 তো লিখছি, এখানে তো কত, যদি 70 ঘর, এটা হাজারের ঘর, অযুত করে 2 লিখবো, তাহলে কত হলো আমার দেখো তো 20,070 হয়ে গেল, ঠিক আছে। এরপরে বলছে যে 30,008, তার মানে কি আমি বলতে পারবো না যে 30,000 মানে কি 30,000, যদি এতটুকু লিখে এখানে যদি 8 দাও তাহলে তো 3,008 হবে, এই 30,008 এভাবেও লিখতে পারি, ঠিক আছে। 55,400 মানে কি 5 আর 5 55 হয়েছে, এখন হাজার করতে হবে 55,400, তাহলে যদি আমি 400 লিখি, এই যে 55,400 আমি এ পাশ থেকে লিখতে পারতাম, তাহলে আমাদের জন্য সুবিধা হতো। হ্যাঁ, মানে এভাবে লিখতাম যে 400, এবারে 55,000 মানে কি 5,000, এখানে আবার 5 দিয়ে দাও, তাহলে 55,000 হয়ে গেল। তাহলে এইভাবে আমরা খুব সহজে এটা পারবো। যদি আমরা খ নাম্বারটা করি, এটা তো ক নাম্বার করলাম, যদি আমরা খ নাম্বারটা দেখি, খ নাম্বার বলতেছে যে 4,05,000, 4 লক্ষ কত 5,000। আমি যদি 5,000 লিখি তাহলে আমরা পারবো তো 5,000 লিখতে, যে 5,000 লিখে ফেললাম। এবার বলছে 4,05,000, এরপরে কি থাকে লক্ষের ঘর কোথায় আসবে দেখো তো, 4 লক্ষ বলছে না, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত তো কিছু নেই, তার মানে কি দিতে হবে এখানে একটা শূন্য দিতে হবে। এরপরে লক্ষ, 4 লক্ষ বলছে 4 দিয়ে দিব, ঠিক আছে। লক্ষের জন্য 6টা সংখ্যা লাগে, এটা ভালো করে খেয়াল রাখতে হবে। এইভাবে আমরা করতে পারি। এরপর বলছে 7,02,075, আচ্ছা 2075 তো এটা আমরা সবাই পাবো, 2075 এটা তো সবাই পারি আমরা, 75 2075 বলছে 7 লক্ষ, তার মানে কি এই যে অযুতের ঘরে শূন্য আর এখানে 7, যদি এখানে 7 দিয়ে দেখো তো কত হচ্ছে, তাহলে 72,075 হইতো। তাহলে এখানে যখন দিলাম তখন কি হয়েছে 7,02,075 হয়েছে, ঠিক আছে। এইভাবে আমরা করতে পারবো। গ নাম্বারটাতে বলছে দেখো যে 76 লক্ষ, কি বলছে 76 লক্ষ। এখন দেখো এখানে 7 লক্ষ আছে না, যদি তুমি এটাকে যদি এখানে 7 দিয়ে এখানে 6 করে দাও তাহলে কি 76 লক্ষ হয়ে যাবে না, মানে কি এটা নিযুতের ঘর পর্যন্ত যেতে হবে, ঠিক আছে। 76,09,070, তার মানে কি আমি 70 লিখতে পারবো। 9,000 মানে কি এই যে এখানে 9 দিয়ে দিব, এখানে 9 দিলে তো 900 হতো, তাহলে 9,070 হলো। এই 9,070 পরে কি বলছে 76 লক্ষ, 76 লক্ষ, তারপরে অযুতের ঘরে যদি আমি কিছু শূন্য দিব, আর 76 মানে কি যদি 6 লক্ষ হয়েছে না, এখানে 7 দিয়ে দাও তাহলে কত হলো 76 লক্ষ। দেখো 76,09,070, আমরা এগুলো তো কমা দিইনি, কমা দিব, এটা একটা মিস্টেক, এটা খেয়াল করতে হবে, যেখানে একটা কমা এখানে কমা। দেশীয় পদ্ধতিতে কি হবে, এই যে কমা দিব এগুলোতে, হ্যাঁ কমা দিব, কমা দিব, কমা দিব, কমা দিব।
একক দশক শতকের পরে কমা, হাজার অযুতের পরে কমা, লক্ষ নিযুতের পরে কমা, কারণ কি হাজার অযুত মিলে হাজারের ঘর, ঠিক আছে? এভাবে আমরা কমা দিব। এরপর বলছে যে 30,00,904, তাহলে কি 904 হাজারের ঘরে নাই, অযুতের ঘরেও নাই, বলছে 30 লক্ষ। তাহলে দেখো এখানে যদি 3 দেয় তাহলে 3 লক্ষ হবে, তার মানে 30 বানাইতে হবে, যে 30,00,904। এইভাবে আমরা এইগুলা করতে পারবো। এরপরে বলতেছে যে 98,07,05,000, 98 কোটি, 98 কোটি 7 লক্ষ 5,009। তাহলে আমি যদি খেয়াল করি যে আমি এখানে এটা গ নম্বর করতেছি, গ নম্বর, আচ্ছা গ নম্বর বলছে যে 5 কোটি 3 লক্ষ 2,007, 5 কোটি 3 লক্ষ, তোমরা বই দেখে দেখে সবাই পারবা, হ্যাঁ বই লেখা আছে 5 কোটি 3 লক্ষ 2,007। তাহলে আমি 7 লিখলাম আর 2000 বলছে, তার মানে কি 2007 হয়ে গেল আমার। 2007 বলতে তারপর কি বলছে 3 লক্ষ, একক দশক শতক হাজার অযুত, অযুতের মানে কি 0, 3 লক্ষ, তাহলে 3 দিয়ে দাও, লক্ষ তিনের অযুতের পরে লক্ষ, 3 লক্ষ দিয়ে দিলাম। এরপর নিযুতের ঘরে কিচ্ছু নাই, 5 কোটি বলছে, তার মানে কি 0 দিব, এখানে 5 লিখবো। এই যে আমাদের কমা দিয়ে এখন এটাকে প্রকাশ করব। আচ্ছা এখানে কমা যদি দিই এটা ওইরকম হবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত এই যে কোটি, তাহলে কি হয়েছে 5 কোটি 3 লক্ষ 2,007। এইভাবে করতে পারবো আমরা। ও নম্বরটা যদি করি, ও নম্বরে লেখা আছে যে 5 কোটি 98 কোটি 7 লক্ষ 5,009। তাহলে আমরা কি আগে 9 লিখে ফেললাম, 5000 বানানোর জন্য কি করবো, এই যে একক দশক শতক কমা দিলাম 5000 হয়ে গেল, ঠিক আছে, কমা দিলাম 5000 হয়ে গেল। এই 5000-এর আগ পরে কি বলছে 98 কোটি 7 লক্ষ 5,009, তা 5009 লিখছে, আবার 7 লক্ষ লিখতে হবে, তাহলে এটা তো হাজার, তারপরে কি অযুত আছে না, অযুত তো কিছু নেই, 0, তাহলে এখানে কমা দিব 0। এরপরে বলছে আমাকে 7 লক্ষ, এই যে 7 লক্ষ আমি লিখে ফেললাম। এবার নিযুতে কিছু নাই, 0 দিব, তারপর আমরা কি দেবো এখানে কমা দেবো। এরপর বলছে কি 98 কোটি, তার কি 9 আর 8 98, এবং এটা কোটির ঘর, 98 কোটি 7 লক্ষ 5,009। এইভাবে আমরা ইন্টারেস্টিং ওয়েতে খুব সহজে পারবো। হ্যাঁ, এরপর বলছে যে 900, 6 নম্বরে বলতেছে যে 102 কোটি, 102 কোটি 5,708। তাহলে 708 কত, এই যে 708 লিখে ফেললাম, 708 হয়ে গেল 5000। যদি 5000 বলে তাহলে আমি কি 5 লিখবো না এখানে, এখানে কমা দিব না, কমা দিব, 5708 হয়ে গেল। এবার বলছে যে 102 কোটি, দেখো কোটির ঘর পর্যন্ত যেতে হবে, তাহলে একক দশক শতক হাজার হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এই যে কোটি জায়গায় 2 কোটি বলছে, 102 কোটি বলছে, তাহলে আমরা এখানে লিখে ফেলবো 102 কোটি। বুঝতে পারছো? দেখো এইভাবে গুনে গুনে করলে তোমাদের জন্য ভুল হওয়ার চান্স থাকবে না। একক দশক শতক লিখছি, 5000 বলছিল, এরপর কোটি বলছে, তাহলে 5000-এর পরে কি আছে অযুতের ঘর আছে, যেটা হাজারের ঘরের মধ্যে পড়ে, অযুত লক্ষ নিযুত, এগুলো শূন্য হবে। 102 কোটি বলছে, আমরা 102 কোটি লিখে ফেলছি, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা এগুলো করতে পারবো। আমরা যদি 6 নাম্বারটা করি, 6 নম্বর লিখেছে 955 কোটি, 900, এখানে 100 ছিল, জাস্ট এই 100-র জায়গায় আমরা কি লিখবো দেখো তো, 955 লিখবো, 955 কোটি দিয়ে কমা দিব, 955 কোটি 7 লক্ষ। এখানে কি ছিল, এই যে এটা লক্ষ, নিযুতের ঘর, এটা লক্ষের ঘর, তাহলে 0 দিয়ে 7 লিখবো, 7 লক্ষ হয়ে গেল, বুঝতে পারছো? 7 লক্ষ 90। এরপরে দেখো হাজারের ঘরে কিচ্ছু নাই, কমা দিব, এখানে শতকের ঘরে কিছু নাই, 90 আছে, বুঝতে পারছো? জাস্ট এই সিকোয়েন্সটা মেনটেন করবো আমরা, হ্যাঁ, তাহলে আমাদের হয়ে যাবে। এরপরে আমাকে বলতেছে যে আমাকে সবসময় প্রথম ক্লাসে আমি এটা শিখাইছি ভালো করে তোমাদেরকে, এটা মনে রাখবো আমরা, হ্যাঁ। কোটি কোথায় আসতেছে দেখো, এইখানে থেকে কোটি শুরু হবে, মানে 8 ঘর থেকে কোটি শুরু, এই পর্যন্ত কোটি চলবে কিন্তু, হ্যাঁ, 8 ঘরের আগে কোটি হবে না। এখন দেখো খেয়াল করো, এখানে 1 2 3 4 5 6 7, এই যে 8 ঘর থেকে কোটি শুরু হয়েছে, বুঝতে পারতেছ? এইভাবে আমরা করব। এবারে এটাতে বলছে যে 3500 কোটি, দেখো তো এই যে 955 আছে না, এখানে যদি আমি লিখি যে 3500, এই তো 3500 হয়ে গেছে, এটা কোটি বলছে, কোটির ঘরে বসায় দিলাম 3500 কোটি 85 লক্ষ। তাহলে কি 85 মানে কি, এই যে 85 লক্ষ লিখে ফেললাম, 85 লক্ষ 921, তাহলে হাজারের ঘরে কিছু নাই, জাস্ট কমা দিয়ে দেবো 921। এইভাবে আমরা টেকনিক্যালি ট্রিক্সের মাধ্যমে করতে পারবো, ঠিক আছে। এবারে ঝ নাম্বারটা একটু বড় বলছে, আন্তর্জাতিক দিয়েছে, সেটা হচ্ছে কি 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার। ভালো করে খেয়াল করো, এইটা এটার সাথে মিলাইতে হবে, ভালো করে খেয়াল করো, এটা ছাড়া আমরা এটা পারবো না, ভালো করে খেয়াল করতে হবে আমাকে। হ্যাঁ, কি বলছে? বলছে যে 50 বিলিয়ন, তাহলে বিলিয়ন শুরু হয় কোথায় দেখো তো, বিলিয়ন শুরু হয় এখান থেকে, এখানে যদি কোনো সংখ্যা থাকে তাহলে এটা 1 বিলিয়ন হয়, যদি এইগুলোর পরে যদি এখানে কোনো একটা সংখ্যা থাকে তাহলে কত হয়, এটাকে আমরা তখন 1 বিলিয়ন বলি। ভালো করে খেয়াল করো, আশা করি দেখতে পাইতেছো তোমরা। এই যে দেখো এখন এইখানে যদি দেখো একটা দুইটা তিনটা, এই যে 6টা 8টা 9টা 10টাতে যখন একটা সংখ্যা আসে তখন এটাকে আমরা কি বলি, বিলিয়ন বলি। এখানে কি 1 বিলিয়ন, যদি এখানে থাকতো তাহলে কি 11 বিলিয়ন, অথবা এখানে 5 থাকলে 5 বিলিয়ন, এখানে 5 আর 0 থাকলে কি 50 বিলিয়ন। মানে 50 বিলিয়নের জন্য কয়টা সংখ্যা দরকার, এই ঘর আর এই ঘর দরকার, তাহলে কি একটা দুইটা, আর এদিকে কয়টা আছে 9টা, মানে 11টা সংখ্যা লাগবে। কথা বুঝছো? 50 বিলিয়ন, হ্যাঁ, 301 মিলিয়ন, তার মানে কি 301 মিলিয়ন মানে এই সংখ্যা থাকবে। ভালো করে খেয়াল করো, আমরা এটা পারবো আমরা এটা, হ্যাঁ। তাহলে আমাকে বলছে যে 50 বিলিয়ন, তাহলে আমি এখানে 50 লিখে ফেললাম, হ্যাঁ 50 লিখে ফেললাম। 50 লেখার পরে এখানে একটা কমা দিব, বিলিয়নের হিসাব করে ফেলছি, 50 বিলিয়ন, তারপর 301 মিলিয়ন, 301 মিলিয়ন। দেখো খেয়াল করো, আমরা এটার সাথে মিলিয়ে মিলিয়ে করব, তাহলে আমাদের জন্য সুবিধা হবে, অনেক বেশি সুবিধা হবে, মানে আমরা বুঝতে পারবো। তাহলে এই যে 50 লিখলাম, এই দুইটা মিলে 50 হয়েছে, কমা দিছি। তারপরে কি দেখো তো মিলিয়নের ঘরে তিনটা সংখ্যা থাকতে পারে, একটা দুইটা তিনটা, এই জন্য আমরা এখানে দেখো একটা দুইটা তিনটা, 301 মিলিয়ন লিখে ফেলছি। হ্যাঁ, 50 বিলিয়ন 301 মিলিয়ন। এরপরে দেখে খেয়াল করো লক্ষ অযুত হাজার, এটা মিলে একটা ঘর হবে, মানে এটাকে লক্ষ না বলে আমরা কি বলবো, এটাকে বলি আমরা এত ষোল হাজার, এত শো হাজার, 100 হাজার, 200 হাজার এরকম বলি। হ্যাঁ, এখানে বলছে কি 538,000, কত বলছে 538,000। এইখানকার যদি 5 লক্ষকে আমরা কি বলতে পারি, 500,000 বলতে পারি না? সেম ওয়েতে বলছে যে 538,000, তাহলে আমাকে বলছে যে 538,000, এখানে একটা কমা দিয়ে দিলাম, 538,000, এই যে 538,000। এবার শতক কি বলছে, শতক দশক একক, শতক দশক এককে কিচ্ছু নাই, তার মানে কি শতক দশক একক কমা দিয়ে দেবো। তাহলে এটা হয়ে গেল আমাদের 50 বিলিয়ন 301 মিলিয়ন 538,000, 538,000। বুঝো আমরা বলি কি 5,38,000 বলি না, 5 লক্ষ মানে কি 1 লক্ষের ভিতরে 100,000 আছে, 5 লক্ষের ভিতরে তার কি 500টা হাজার আছে, এই জন্য 538,000 এটা, ঠিক আছে। এটা আমরা সবাই বুঝতে পারছি আশা করি। এই জন্য প্রথম ক্লাসটা দেখা খুবই গুরুত্বপূর্ণ। আর ক্লাস যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, সাবস্ক্রাইবের কথা কিন্তু ভুলে গেলে হবে না, লাইক শেয়ার কমেন্ট সব কিছু করবা, ইচ্ছা তোমাদের। আর কেমন লাগতেছে এগুলো আমাকে জানাও, নেক্সট কোন ভিডিও চাচ্ছ সেটাও আমাকে জানাও, আমি সেই আলোকে তোমাদেরকে ভিডিও দিব। আচ্ছা, আমরা 1 নম্বরটা সম্পন্ন করলাম। 2 নম্বরে বলতেছে যে নিচের সংখ্যাগুলোকে কথায় লেখো। নিচের সংখ্যাগুলো কি বলছে, কথায় লেখো। 2 নম্বরে প্রথমে যেটা আছে সেটা আমরা সমাধান করি। দুইয়ের কতেই দেওয়া আছে যে আমার যে 45 7 8 9 লিখছে। হ্যাঁ, তাহলে এটাকে বলছে যে কথাই লিখতে বলছে। কি বলছে? কথাই লিখতে। আমরা কি পড়তে পারতেছি না, এভাবে কমা দিব আমরা, একক দশক শতক কমা দিব, হাজার অযুত কমা দিয়ে দিলাম। তাহলে এটা কত হয়েছে? 45,000 হয়েছে না? 45,789, 45,789। তাহলে আমরা লিখে ফেলবো 45,789। আচ্ছা, এইখানে একটা বিষয় মনে রাখতে হবে, নতুন যে পদ্ধতিটা আছে সেখানে এখানে দীর্ঘটা লেখা হয় না, হ্যাঁ, এখানে হর্ষটা লেখা হয়। কেন লেখা হয়? এটা বাংলা একাডেমি থেকে বলছে, তোমরা বড় হলে বুঝবা, তাহলে হর্ষ লিখবা তাহলেই হবে 89 বানাই, ঠিক আছে? এটা সংশোধন করা হয়েছে। তাহলে আমাদের এটা আমরা পারলাম। এরপরে বলছে যে পরটা তোমরা পারবা, 41,007 লেখা আছে, তোমরা পারবা। আমরা পরটা করতেছি। এখানে লেখা আছে যে 8,91,071। তাহলে আমরা এটাকে পূর্ণপণিক দিব, পয়েন্ট দশমিক বসাবো, সরি কমা বসাবো, একক দশক শতকের পরে কমা, হাজার অযুতের পরে কি কমা। তাহলে এটা কত হয়েছে? 8 লক্ষ হয়েছে না? তাহলে আমরা লিখবো কি 8 লক্ষ 8 লক্ষ 8,91,000, ঠিক আছে? কি লিখবো আমরা? 8,91,000। 91 বানান কি? 91। সেম ভাবে আমরা যে বানানগুলো ছোটবেলায় পড়ে আসছি ওই বানানগুলো, 91,071, 71 টিভি, হ্যাঁ 71, ঠিক আছে। তাহলে আমরা ক নম্বরটা এইভাবে সমাধান করতে পারলাম। আমি যদি পরেরগুলো দেখি, আমরা একটা করে করে দিচ্ছি, দেখো তোমরা ইনশাল্লাহ সব পারবা এখানে। হ্যাঁ, খ নম্বরে যেটা দিয়ে রাখছে সেটা হচ্ছে 2 0 0 0 এরপরে 78। তাহলে আমরা এখানে কমা দেবো, এক দশক শতকে কমা দিলাম হাজার। তাহলে কি দেওয়া আছে বলো? এটা কি 2 লক্ষ না? তাহলে কি লিখবো আমরা? 2 লক্ষ, 2 লক্ষ, দেখো আর কিচ্ছু নাই, তার মানে কি লিখবো? শুধু 78 লিখবো, 2 লক্ষ 78, 2 লক্ষ 78, ঠিক আছে? 2 লক্ষ 78 আমাদের অ্যান্সার হয়ে গেছে। খুবই সহজ দিয়ে রাখছে এটা, তাই না? আমরা যদি পরেরটা দেখি, পরেরটাতে লিখে আছে যে 7 9 0 6 7 8, কমা যদি দিই এখানে একটা কমা হবে, এখানে একটা কমা হবে, তাহলে তো আমরা বুঝতে পারতেছি কত হচ্ছে এখানে 7 লক্ষ, 7 লক্ষ, 7,90,000। তাহলে কি 90,000, 7,90,600, দেখো 7,90,600, এখানেও 78ই দেওয়া আছে, 78, 7,90,078। আমরা এইভাবে প্রত্যেকটা পারবো, সবগুলো পারবো ইনশাল্লাহ। এরপরটা যদি দেখি, আমাদের লিখেছে যে 8 9 0 0 7 5। আমরা যদি এটাকে কমা দিই তাহলে কি হবে? এখানে একটা কমা হবে, এখানে একটা কমা হবে। আমরা দেখতে পাচ্ছি কি লেখা আছে, এখানেও লেখা আছে 8,90,075। তাহলে আমি লিখে ফেলি 8 লক্ষ, 8,90,075, 75, হ্যাঁ 8,90,075, ঠিক আছে, আমি 75 লিখে ফেললাম। এর পরেরগুলো যদি আমরা করতে চাই সেগুলো আমরা করবো ইনশাল্লাহ। পরটাতে দেওয়া আছে, এটা হচ্ছে গ নম্বরটা করতেছি আমরা 4 4 0 0 7 8 5। তাহলে আমরা যদি কমা দিই, এখানে কমা দিতে পারবো, তাই না? যদি দিই তাহলে কি হচ্ছে এটা দেখো তো, এটা 44,00,785, 44 লক্ষ, 44 লক্ষ 44,00,785, 85। এখানে একটা আমরা এটার উপরে চন্দ্রবিন্দু দিব, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এইভাবে সবগুলো নির্ণয় করতে পারবো। এরপরে আমাদের এর একটা দেওয়া আছে যে 6 8 7 0 5 0 9। তাহলে এটা যদি খেয়াল করে কি আছে এটাতে বলো, এটা আছে কি 68 লক্ষ। তাহলে আমরা লিখবো এখানে 68, 8 মূর্ধন্য স টয়রাফালা হস্যই, আর আমরা তো জানি 68 বানান কীভাবে লিখতে হয়, এভাবে দিতে হয়। এটা আমরা এভাবে দিয়ে দিলাম 68,70,000, 70,000 500, 500 বা 500 লিখলেও হবে, হ্যাঁ 500 লিখলেও হবে, 500 লিখলেও হবে, এখানে চলে। তো এইভাবে আমরা এটা সমাধান করতে পারবো ইনশাল্লাহ। পরটা দেওয়া আছে আমাদের 7 1 0 5 0 7 0। তাহলে এখানে একটা কমা, এখানে একটা কমা। তাহলে কি দেওয়া আছে এটা আমাদের দেখতেই পাচ্ছি লেখা আছে যে 71,05,070। তাহলে আমরা লিখে ফেলি 71, 71 লক্ষ, 71 লক্ষ 5 5,070। এই তো আমরা 70 লিখে ফেললাম, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা সবগুলো লিখতে পারবো ইনশাল্লাহ। আমাদের গ নাম্বার দিয়ে যেটা দেওয়া আছে সেটা যদি করি আমরা, সেটা দেওয়া আছে হচ্ছে 5 0 8 7 7 0 0 3। তাহলে একক দশক শতকের পরে কমা দিব, হাজার অযুতের পরে কমা দিব, এইটাতে হয়ে গেল আমাদের, এবং লক্ষ নিযুতের পরে কমা দিব। তাহলে আমরা বুঝতে পারতেছি কি লেখা আছে এটা 5,08,77,003। এটা তো আমরা পারবো লিখতে সবাই। তাহলে লিখে ফেললাম যে 5,08,77,003। আমি আশা করি তোমরা সবাই পারবা। হ্যাঁ, আমি কি সবগুলো লিখলে তোমাদের ক্লাসের আচ্ছা ডিউরেশন, টাইম ডিউরেশনটা একটু বেড়ে যাবে। 8,77,000। আমরা এটা কি কি লিখবো? 77,000, 77,000, 77,000, 77,003। 77,000 কত হবে? 3। এই তো আমাদের এটার অ্যান্সার হয়ে গেল। আমি যদি পরটা দেখি, পরটাতে লিখে আছে যে 9 4 3 0 9 7 9 9, একক দশক শতক কমা হাজার অযুতে কমা লক্ষ নিযুতে কমা। তাহলে এটা কত হচ্ছে আমাদের? এটা হচ্ছে আমাদের 9 কোটি 9 কোটি 9 কোটি 43 লক্ষ, 9 কোটি 43 লক্ষ। ভালো করে খেয়াল করে যদি কত লেখা আছে এটাকে, এটা লেখা আছে 43 কোটি, 9 কোটি 43 লক্ষ, সরি 9 কোটি 43 লক্ষ, 9 কোটি 43 লক্ষ, এটা কত? 9,799, 700 লিখতে পারি অথবা 700 লিখলেও হবে, হ্যাঁ 799, 99। আশা করি বুঝতে পারতেছো তোমরা। পরে যেটা লিখে আছে আমরা আর একটা আছে, এটা করে মোটামুটি আমাদের 2 নম্বরটা শেষ হবে তাহলে। হ্যাঁ, এখানে কি লিখেছে? 8 3 9 7 6 5, একক দশক শতক কমা দিব, হাজার অযুত কমা, লক্ষ নিযুত কমা, মানে কি লেখা আছে যে 8 কোটি 8 কোটি 8 কোটি, এটা কি লেখা আছে বলো? 39, 39। হ্যাঁ, আমরা এখানে হর্ষও দিব, তখন বলছি যে এখন এইটা হচ্ছে, হ্যাঁ বাংলা একাডেমি বলে দিচ্ছে আমাদেরকে হর্ষও দিতে হবে। 39, 8 কোটি 39 লক্ষ, 8 কোটি 39 লক্ষ 700, 700 কত এটা? 765, 65, এই তো 765 লিখে ফেলাম। তাহলে এইভাবে আমরা সকল অঙ্ক সমাধান করতে পারবো ইনশাল্লাহ। আমরা পরবর্তী পর্বে 3, 4, 5 এই অধ্যায়টা শেষ করব। তো আজকে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, শেয়ার করে বেল বাটন ক্লিক করে দিবা। আল্লাহ হাফেজ।